চট্টগ্রাম কিসের জন্য বিখ্যাত এবং চট্টগ্রাম জেলার বিখ্যাত ব্যক্তিবর্গ সম্পর্কে আজকের আলোচনা। অনেক সময় অনেক চাকরির পরীক্ষার কিংবা বিভিন্ন ভাইবা পরীক্ষায় জিজ্ঞাসা করে থাকে যে কোন জেলা কিসের জন্য বিখ্যাত এবং ওই জেলার বিখ্যাত ব্যক্তির নাম সম্পর্কে। তাই আজকের আলোচনা চট্টগ্রাম জেলা নিয়ে। ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে অসহযোগ আন্দোলন, উনিশশো সাতচল্লিশের দেশভাগ, উনিশশো বাউন্নের ভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনী যুক্তফ্রন্ট সহ উনিশশো বাষট্টি সালের শিক্ষা আন্দোলন, লালদিঘি ময়দান থেকে উনিশশো চৌষট্টি সালে বঙ্গবন্ধুর ছয় দফা, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান এবং উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে প্রতিটি সেক্টরে চট্টগ্রামের নাম জড়িয়ে রয়েছে। চট্টগ্রাম জেলা মাঘী পূর্ণিমা ও পহেলা ফাল্গুন সহ বিভিন্ন ঐতিহ্যবাহী উৎসবগুলোর জন্য অনেক পরিচিত। এই জেলায় রয়েছে নিজস্ব রন্ধন প্রণালী, যা বাঙালি জাতি এবং উপজাতির বিভিন্ন ধরনের খাবারের সংমিশ্রণ। চট্টগ্রাম জেলায় রয়েছে পৃথিবীর বৃহত্তম পুরাতন জাহাজ বাংলা এলাকা। এখানে প্রতি বছর প্রায় বিশ হাজারেরও বেশি জাহাজ তৈরি করা হয়। বাংলাদেশের চট্টগ্রাম জেলা একটি জনবহুল এবং অত্যন্ত বৈচিত্র্যময় একটি অঞ্চল। চট্টগ্রাম জেলার মোট আয়তন দুই হাজার সাতশো সাতচল্লিশ বর্গমাইল। এ জেলাতে প্রায় ছয় মিলিয়ন আরও বেশি লোক বসবাস করে। চট্টগ্রাম জেলা ঐতিহ্যগত ও আধুনিক উভয় ধরনের বিস্তৃত অর্থনীতি নিয়ে গঠিত হয়েছে। শুধু তাই নয়, এই এলাকায় জাহাজ নির্মাণ সহ টেক্সটাইল গার্মেন্টস, কাগজ কারখানা এবং চামড়া ট্রেনিংয়ের মতো বিভিন্ন ক্ষুদ্র ও বড় পরিসরের শিল্প ব্যবস্থা রয়েছে। চট্টগ্রাম জেলার বিখ্যাত ব্যক্তির নাম বলতে গেলে সর্বপ্রথম যে নামটি চলে আসে সেটি আইয়ুব বাচ্চু ও ক্রিকেটার তামিম ইকবাল খান। এছাড়াও পার্থ বড়ুয়া, প্রবাল চৌধুরী, মণি বড়ুয়া, মিনার রহমান, মিলা ইসলাম, মিহির কুমার নন্দী, মোহাম্মদ নাসির চৌধুরী, শ্যামসুন্দর এবং রবি চৌধুরী অন্যতম। শেফালি ঘোষ, আব্দুল গফুর আলী, উমা খান, এম এন আক্তার, কুমার বিশ্বজিৎ, তপন চৌধুরী, রকিব খান, নিশিতা বড়ুয়া এদেরকেও চট্টগ্রামের বিখ্যাত বেশি হিসেবে গণ্য করা হয়। পৃথিবীর বৃহত্তম পুরাতন জাহাজ ভাঙা এলাকা চট্টগ্রামের সীতাকুণ্ডে অবস্থিত। চট্টগ্রাম জেলার বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে। এসবের মধ্যে চৈতন্যদেব মন্দির, চট্টগ্রাম দুর্গ জাতিতাত্ত্বিক জাদুঘর অন্যতম সেরা দর্শনীয় স্থান। চট্টগ্রাম জেলার আরও কিছু দর্শনীয় স্থানের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে চট্টগ্রাম জাতিতাত্ত্বিক জাদুঘর, চট্টগ্রাম সমুদ্র বন্দর, মোহনা হালদা নদী ইকো পার্ক, কর্ণফুলী টানেল ইত্যাদি।
প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্ত। সবার আগে সকল খবর পেতে ভিজিট করুন নিউজ টিভি বাংলা ওয়েবসাইট, সেই সাথে চোখ রাখুন নিউজ টিভি বাংলা ফেসবুক পেজে।